ছিলাম দিল্লিতে, দিল্লি হরিয়ানা ডিস্ট্রিক্ট। তো ভাটার নাম হলো রামভাটা, রেওয়ারি রোড, সিলানি গাঁও। সে ভাটায় আমরা কাজ করছিলাম। তো আমাদের দিল্লিতে ঢোকার বয়স হয়েছিল 6-7 বছর এরকম। তো ওখানে কাজের তালাশে গেছিলাম, তবে কোনো কাজ টাজ এত সুন্দর পাইনি। মোটামুটি একটু অনেক কষ্টের পর ছিলাম। তারপরে ওখান থেকে ভাটা থেকে পুলিশরা আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসছিল। গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে দিল্লি। পরে দিল্লি থেকে আবার অনেক থানায় বা কোর্ট কোন কোন জায়গায় নিয়ে গেছে এটা বলতে পারলাম না, অনেক জায়গায় নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আবার এনে একটা কোয়ার্টারের মধ্যে রাখছিল মোটামুটি 7-8 দিন। পরে সেখান থেকে আবার বিমানে করে, বাসে করে নিয়ে গেছে বিমানবন্দর। বিমানবন্দর থেকে আবার নিয়ে আসে, বিমান থেকে নিয়ে আসে আবার কলকাতা বিমানবন্দর। তো সেখান থেকে নামলাম। সেখান থেকে নামার পরে মোটামুটিভাবে আবার বাসে করে নিয়ে আসছে বর্ডারে। তো বর্ডারে যখন নিয়ে আসছে, বর্ডারে নামার আগেই তো আমাদের ছিল চোখ বান্ধা। চোখটা এত এমনভাবে কালো কাপড় দিয়ে বাঁধছিল, কিছু দেখা যায়নি। আর পিছনে এভাবে আমাদের হাত বান্ধা ছিল। তো স্যার, এটাই দুঃখজনক, আমরা কিছু দেখতে পারিনি বা কিছু বলার কোনো সাহস পাইনি। ওই সময় অনেক ডরে ছিলাম। তারপরে যখন জানি না কোন দিক দিয়ে ভিতরে আমাদের বাংলাদেশে পৌঁছায় দিল, পৌঁছে দেওয়া মাত্র চোখের পর্দাটা খুলে দিল, আবার পিছনে বান্ধনটা খুলে দিল। দিয়ে বলল, "সোজা চলে যাও, তোমার বাংলাদেশ, আর কোনোদিন পিছনে আসবে না।" তা আমরা বললাম, "সাব, ঠিক আছে, আমাদের জন্মভূমি বাংলাদেশ, আমরা যাব বাংলাদেশই, আমরা খাস বাংলাদেশি, আমরা উপর আল্লাহ সহায় রাখলে আর জীবনে আপনাদের ইন্ডিয়াতে আর আসবো না। আমাদের দেশের মানুষ, আমরা দেশে করে খাবো।"
এখানে আসার পর কি হলো?
এখানে আসলাম তো পরে এইভাবে যখন ঢুকাই দিল, তখন ওখানে আসলাম, আসে তো মোটামুটি অনেক এই এত বড় জঙ্গল পেলাম স্যার, এত বড় জঙ্গল। এই যে বিবি বাচ্চা পরিবার নিয়ে সবই এভাবে রাত্রেবেলা, আগে থেকে তো চোখ বান্ধা ছিল, মাথা টাথা এমনি ঘুরছিল। পরে কোথায় যাই, কী করি না করি, যেদিকে যাই রাস্তা খুঁজে পাই না, রাস্তা খুঁজে পাই না। আমাদেরকে বাংলাদেশে পার করেছে প্রায় রাত 11টা বাজছিল, মানে আনুমানিক, মোবাইল টোবাইল তো সব কেড়ে নিয়েছে, 11টা বাজছিল। তো তখন এভাবে আস্তে আস্তে সারা জায়গায় দেখি জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, কোনো তা দিশা পাই না। পরে হঠাৎ করে জঙ্গল জঙ্গলে আস্তে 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 একটা রাস্তা পাইলাম। তো মোটামুটিভাবে একটা রাস্তা পেলাম, ইটের রাস্তা, সলিং করা রাস্তা। এই ইটের রাস্তা, সলিং করা রাস্তা পাইলাম। ওই সলিং করা রাস্তা উঠলাম। উঠে কিছুক্ষণ হাঁটতে না হাঁটতে আবার একটা ওখানে কি জানি পাইলাম, বট গাছের নিচে একটা মন্দির টন্দির হবে। সেখানে আমরা মানে মোটামুটিভাবে ওই জায়গাটার ভিতরে আধা ঘন্টা 1 ঘন্টার মতো হাঁটছিলাম।
বলতেছি, বলতেছি, বলতেছি। ওই জায়গার মানে এই সময়টার ভিতরে ধরেন আধা ঘন্টা 1 ঘন্টা আমরা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে ওই ইটের সোলিং রাস্তার মধ্যে যখন পৌঁছে গেলাম, তখন বিজিবি স্যার সদস্যদের গাড়ি পৌঁছে গেল আমার দিকে। যখন পৌঁছে গেল আর কী করবো, তখন আমরা সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। স্যার, আমরা বাংলাদেশি, আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে আমাদের দেশে আমাদের বাড়িতে পৌঁছায় দেন। আপনারা যা আইডি চাবেন, আমাদের পুরো প্রুফ হ্যাঁ, আমরা সব কিছু আছে, আমরা সব কিছু পৌঁছাই দেবো। যদি আমার মেম্বার চেয়ারম্যান চান, আমার বাড়ির লোক চান, সব কিছুই আছে, আমরা সবই পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়, যাবেন কিভাবে?
হ্যাঁ, এটাই। এখন এখান থেকে আমাদের দেশের বাড়ি হলো কুড়িগ্রাম। পুরো অ্যাড্রেসটা বলবো? কুড়িগ্রাম জেলা, থানা কুড়িগ্রাম, জেলাও কুড়িগ্রাম, গ্রামের নাম দেওয়ানের খামার, পোস্ট ভোগডাঙ্গা, বাস, ইউনিয়ন ভোগডাঙ্গা।
আত্মীয় স্বজন আসছে?
আত্মীয় স্বজন এখন আসে, যোগাযোগ চলছে। এখন এখানে সব কিছু অ্যাড্রেস আমরা জমা করে দিয়েছি, আইডি গ্রুপ জমা করে দিয়েছি। চেয়ারম্যান আমার ওখান থেকে কথা বলছিল, চেয়ারম্যানের সই স্বাক্ষর সব কিছু হয়ে গেছে, নাম্বার টাম্বার আসে গেছে। এখন এই পর্যন্ত আছি। এখন একটু শুনতেছি যে নাকি আমাদের কিছু কিছু একটা জিম্মেদারি লোক লাগবে, ওরা নাকি আসে সই স্বাক্ষর করে নিয়ে যাবে।